আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker, আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ে আবার আলোচনা নিয়ে আসলাম। তো বন্ধুরা, অনেকেও কমেন্ট করেছে এবং কমেন্ট বক্সে লিখেছে যেটা, সেটা হচ্ছে যে আমাদের ইদানিং দেখা গেছে যে দাঁতে অনেক সমস্যা বা দাঁত দিয়ে অনেক প্রচুর পরিমাণ রক্ত পড়তেছে, ছোট বড় মাঝারি এবং বৃদ্ধ বয়সেও। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে অবশ্যই শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন এবং স্বাস্থ্য বিষয়, এবং আপনার প্রথমে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, তাহলে চলুন শুনি কি কেন আমাদের রক্ত পড়ে। দেখেন, আমরা অনেকে ব্রাশ কিন্তু অনেকে রাত্রিতে ঘুমানোর পরে কিন্তু আমরা আগে কিন্তু ব্রাশ করে ঘুমাই না, এটা একটা ব্যাপার গেল। তারপরে অনেকে দেখা গেছে যে আমরা প্রচুর পরিমাণ আমরা খাদ্য খাবার হয়তো খুব প্রচুর পরিমাণ খাই, দেখা গেছে জীবাণু ব্যাকটেরিয়াগুলো থাকে, এই ক্ষেত্রে কিন্তু আপনার পোকা হয়ে যায়, পায়রা হয়ে যায়, সেখান থেকে কিন্তু দাঁতের আপনার ব্যাকটেরিয়াটা এভাবে আসে। আবার দেখা গেছে যে আমরা এলোমেলো ব্রাশ হয়তো করি, দেখা গেছে আমরা দিনের মধ্যে যখনই খাই তখনই ব্রাশ করি, যখনই খাই তখনই হয়তো 6 বার 7 বার 8 বার 10 বার ব্রাশ করি। বন্ধুরা, আমি সমাজ ভিউয়ার যেটা বলতে চাই, এভাবে আসলে না, আসলে ব্রাশ করার যেটা নিয়ম সেটা হচ্ছে যে আপনারা ব্রাশটা করবেন আপনার সকালে খাবারের আপনার পর, খাবারের পর এবং আপনার খাবারের পর অনেকে করে, কিন্তু সেটা নিয়ম না। অন্তত আপনার ঘুম থেকে উঠে আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছে সেটা হচ্ছে তোমরা মেসাক করো, মেসাক সুন্নত। কিন্তু এখন আধুনিক প্রযুক্তি, আধুনিক সিস্টেমে দেখা গেছে যে আমাদের পেটে সমস্যা বা বিভিন্ন জায়গায়, যার জন্য আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। সম্মানিত বন্ধুরা, আপনারা এই কাজটা করবেন যে যদি আপনারা ব্রাশটা করেন, সে সফট ব্রাশ নেবেন, সেটা হচ্ছে যে আপনারা ভোর থেকে উঠে আগে ব্রাশটা করবেন এবং হালকাভাবে। আর বাচ্চাদের, শিশু বাচ্চাদের ক্ষেত্রে খুব চিকন এবং সফট, এবং তা আপনারা বাবা মায় বড় ডাক্তার, আপনারা নিজেরা নিজেদের দিকে লক্ষ্য রাখবেন, বাচ্চাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেভাবে আপনাদের ব্রাশ করতে হবে। আর যাদের বয়স হয়ে গেছে, দেখা গেছে যে আপনার অনেক বয়স এবং বৃদ্ধকাল, দাঁত অনেক উঠে গেছে বা আগে থেকে রক্ত পড়ে, তাহলে বিভিন্ন সমস্যা চলতেছে বা পায়রে ধরে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা সফট টাইপের ব্রাশ ব্যবহার করবেন। আর যারা এলোমেলো পান বা গুল ব্যবহার করবেন না, তামাক জর্দা থেকে পরিহার করবেন। এইগুলোর নিয়ম মেনে চললে আমরা আশা করি আর খুব বেশি সমস্যা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন। আর আমাদের 100 বছর এই বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান আপনাদের অক্লান্ত পরিশ্রম চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো এখানে নাম্বার, কল নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। কোনো অসুবিধা, কোনো ভালো ভালো না হয়, আমার 100 বছর প্রতিষ্ঠান, এখানে cancer, stroke, paralysis, heart block, হার্টের সমস্যা, চোখের retina, cornea, glaucoma, heart pumping এবং যে কোনো এবং গোপন সমস্যা আমাদের এখানে যোগাযোগ করবেন। এবং বন্ধুরা, আমার ডিসক্রিপশনে এখানে লেখা আছে কী কী ধরনের চিকিৎসা করা হয়, আপনারা আসবেন। এবং মোট কথা যে আপনারা নিজেরা নিজেরা ডাক্তারি করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন এবং আপনারা যে খাবারটা খান সেটা ভালোভাবে দেখে শুনে খাবেন এবং বাচ্চাদের দিকে লক্ষ্য রাখবেন, বাচ্চারা যেন এলোমেলো বাইরে কোনো খাবার না খায় বা যেগুলো আপনার দাঁতের জন্য খুব ক্ষতিকর, এবং বাইরে থাকলে এবং লক্ষ্য রাখবেন অন্তত যেন গার্গেল বা বিভিন্ন ধরনের এই ধরনের করে, বা গার্গেল করলেও বা প্রত্যেকেরই উপকার আছে। এবং গরম পানিতে একটু মিশিয়ে লবণ মিশিয়ে এবং গড় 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 করে গার্গেল করবেন। এভাবে করলে আপনার স্বাস্থ্যের দিকে বা শরীরের দিকে খুব ভালো হবে। আর দাঁতের টেনশন থেকে মুক্তি পাবেন। দাঁতের টেনশন খুব বড় কষ্টকর, দুঃখকর এবং খুব যন্ত্রণাদায়ক। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে স্বাস্থ্য নিয়ে ভিডিও নিয়ে আবার আসবো। তো আপনারা কমেন্ট বক্সে লিখবেন কী রিলেটেড আপনারা ভিডিও চান। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।